হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরতে আসলাম Natore Chandpur পাবনাপাড়া এলাকায়। এখানে আমি মাঝে মধ্যে ঘুরতে আসি, আমার অনেক ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চলুন সামনে এগোনো যাক। পোলাপান এখানে ডিজে ড্যান্স দিচ্ছিল। আমার ভাইয়েরও মন চাচ্ছিল ডিজে ড্যান্স দিতে, শুধু আমার জন্য পারছিল না। কার কথা কি বলবো, আমার নিজেরও মন চাচ্ছিল ডিজে ড্যান্স দিতে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমি নাচতে পারি না। তার থেকে বড় বিষয় হচ্ছে আমার লজ্জা করে। যাই হোক, চলুন সামনে আগাই। ঈদ মৌসুম বা সাপ্তাহিক ছুটির দিনে এখানে অনেক লোকের সমাগম হয়, সবাই ঘুরতে আসে, যে যার মনে ঘুরে। অনেক সুন্দর একটা প্লেস। এখানে আসলে অটোমেটিক মনটা ভালো হয়ে যায়। চলুন আর একটু এগিয়ে যাওয়া যাক। বন্ধুরা, পরন্ত বিকেলে এত সুন্দর পরিবেশে ঘুরতে কারে না ভালো লাগে, যদি সামনে আবার মেয়ে মানুষ থাকে।
जब भी कोई लड़की देखूं मेरा दिल दीवाना बोले ओले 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 ओले।
একটু কুল হও আমার মন। যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর। আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, আমি আর কারো হইতে চাই না। আমার তো খেয়ালই নাই আমার ঘরে বউ আছে। আমার বউ যদি এসব জানতে পারে তাহলে আমার রাতের খাওয়ার বন্ধ। বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।